শেখ দীপু দাসের হত্যাকারীদের অবিলম্বে শাস্তি দিতে হবে।
বাংলাদেশে হিংসার ঘটনার প্রতিবাদে হেমতাবাদ পুরনো বাসস্ট্যান্ডে ধিক্কার সভা করল CPIM নেতৃত্ব। সোমবার সন্ধ্যায় এই কর্মসূচিটি করা হয়, যেখানে প্রতিবেশী রাষ্ট্রতে বারে বারে হিংসার ঘটনার তীব্র নিন্দা জানানো হয়। CPIM এর হেমতাবাদ এরিয়া কমিটির সম্পাদক হান্নান আলী চৌধুরী, ওয়াজেদ হুসেন সরকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে। এদিনের কর্মসূচি নিয়ে হেমতাবাদ এরিয়া কমিটির সম্পাদক হান্নান আলী চৌধুরী জানান।
আপনার নাম, আপনি কোন সংগঠনে কি দায়িত্বে রয়েছেন?
আমি CPIM Hemtabad area কমিটির সম্পাদক, আমার নাম হান্নান আলী চৌধুরী।
আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
আমাদের প্রোগ্রাম ছিল, আপনারা জানেন এই সময়কালে আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ গত বৃহস্পতিবার থেকে উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে। ওখানকার বাংলাদেশের মৌলবাদী শক্তি, এই মৌলবাদী শক্তি দ্বারা ওখানে ছায়ানাট্যের মতো হচ্ছে গ্রন্থাগার থেকে শুরু করে দধিচির মতো গ্রন্থাগার সহ দীপু দাসের মতো ছেলেদের নৃশংসভাবে খুন করে যে হত্যা করা হয়েছে, এই ধর্মীয় মৌলবাদী শক্তির দ্বারা ধর্মীয় সংখ্যালঘু মানুষদের যে খুন, তার বিরুদ্ধে হচ্ছে আজকে আমাদের হেমতাবাদে হচ্ছে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী হেমতাবাদ এরিয়া কমিটির পক্ষ থেকে ধিক্কার সভা অনুষ্ঠিত হল।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি, স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.